Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, বিবর্ধক কাচ কি ধরনের লেন্স? অপশনস, অপশন এ উত্তল লেন্স, অপশন বি অবতল লেন্স, অপশন সি সমবর্তী লেন্স, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ উত্তল লেন্স। বিবর্ধক কাচ বা ম্যাগনিফাইং গ্লাস হলো এক ধরনের উত্তল লেন্স বা কনভেক্স লেন্স। নেক্সট প্রশ্ন, দক্ষিণ মেরুর অক্ষাংশ কত? অপশনস, অপশন এ একশো আশি ডিগ্রি, অপশন বি নব্বই ডিগ্রি, অপশন সি পঁয়তাল্লিশ ডিগ্রি, অপশন ডি তিনশো ষাট ডিগ্রি। সঠিক উত্তর অপশন বি নব্বই ডিগ্রি। দক্ষিণ মেরুর অক্ষাংশ হল নব্বই ডিগ্রি দক্ষিণ এবং এটি পৃথিবীর একেবারে দক্ষিণের বিন্দু, যেটা বিষুবরেখা থেকে নব্বই ডিগ্রি দূরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেন কে? Options, option A Tenzing Norgay, option B Saifuddin Kitchlew, option C Vinoba Bhave, option D J K Bajaj. সঠিক উত্তর অপশন এ তেনজিং নোরগে। তিনি ভারতের প্রথম এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেছিলেন এবং তিনি নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি তার সাথে
উনিশশো তিপ্পান্ন সালে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী কত সালে সবরমতী আশ্রম তৈরি করেছিলেন?
অপশনস, অপশন এ উনিশশো দুই সালে, অপশন বি উনিশশো পাঁচ সালে, অপশন সি উনিশশো পঁচিশ সালে, অপশন ডি উনিশশো পনেরো সালে। সঠিক উত্তর অপশন ডি উনিশশো পনেরো সালে মহাত্মা গান্ধী সবরমতী আশ্রম তৈরি করেছিলেন। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসার পর পঁচিশে মে উনিশশো পনেরো সালে তিনি আহমেদাবাদের কাছে কোচরব নামক স্থানে সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সতেরো সালে এই সত্যাগ্রহ আশ্রমটি সবরমতী নদীর তীরে স্থানান্তরিত করা হয় এবং তখন তার এই সবরমতী আশ্রমের নাম পরিবর্তন করে রাখা হয় সবরমতী আশ্রম। নেক্সট প্রশ্ন, ডাল হ্রদ কোন শহরে অবস্থিত? Options: option A Kulgam, option B Srinagar, option C Baramulla, option D Budgam. সঠিক উত্তর অপশন বি শ্রীনগর। ডাল হ্রদ শ্রীনগরে অবস্থিত এবং এটি ভারতের জম্মু কাশ্মীর রাজ্যে শ্রীনগরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? Options: option A Andes, option B Rocky, option C Himalaya, option D Alps. সঠিক উত্তর অপশন এ আন্দিজ। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা, যা দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর বিস্তৃত এবং এই পর্বতমালা প্রায় সাত হাজার কিলোমিটার দীর্ঘ। নেক্সট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? Options: option A Telangana, option B Haryana, option C Madhya Pradesh, option D Arunachal Pradesh. সঠিক উত্তর অপশন এ চারমিনার তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত এবং এটি উনিশশো একান্ন সালে মোহাম্মদ কুতুব শাহ মোহাম্মদ কুতুব শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এই চারমিনার উনিশশো একান্ন সালে মোহাম্মদ কুতুব শাহ নির্মাণ করেছিলেন এই তেলেঙ্গানা রাজ্যে। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করে? অপশনস: অপশন এ উনিশশো চল্লিশ সালে, অপশন বি উনিশশো একচল্লিশ সালে, অপশন সি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশন ডি উনিশশো চুয়াল্লিশ সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো একচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে গৃহত্যাগ করেছিলেন এবং উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি তিনি এই ছদ্মবেশে গৃহত্যাগ করার পর তিনি জার্মানিতে পৌঁছেছিলেন। নেক্সট প্রশ্ন, নখে কোন প্রোটিন থাকে? Option option A keratin, option B actin, option C globulin, option D myosin. সঠিক উত্তর অপশন এ ক্যারোটিন। নখে ক্যারোটিন প্রোটিন থাকে এবং এই ক্যারোটিন হলো এক ধরনের প্রোটিন যা চুল, নখ এবং ত্বকের বাইরের যে স্তর অর্থাৎ এপিডার্মিস, এই স্তর গঠনে সাহায্য করে এই ক্যারোটিন প্রোটিন। নেক্সট প্রশ্ন, কোদাল কোন শ্রেণীর লিভার? অপশনস: অপশন এ প্রথম শ্রেণীর, অপশন বি দ্বিতীয় শ্রেণীর, অপশন সি তৃতীয় শ্রেণীর, অপশন ডি চতুর্থ শ্রেণীর। সঠিক উত্তর অপশন বি দ্বিতীয় শ্রেণীর লিভার হলো কোদাল এবং দ্বিতীয় শ্রেণীর লিভারে সবসময় ভারটি, যেটা ওজন বা ভার বা ডব্লিউ, এই ভারটি সবসময় আলম্ব এবং বলের মাঝে থাকে। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র কোথায় আছে? অপশনস: অপশন এ কার্নালে, অপশন বি রাজামুন্দ্রিতে, অপশন সি অমৃতসরে, অপশন ডি এর্নাকুলামে। সঠিক উত্তর অপশন বি রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্রটি অবস্থিত এবং এই রাজামুন্দ্রি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র এটি পূর্বে সেন্ট্রাল টোব্যাকো রিসার্চ ইনস্টিটিউট নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? Options: option A typhoid, option B যক্ষ্মা, অপশন সি আমাশয়, অপশন ডি ব্ল্যাকফুট। সঠিক উত্তর অপশন ডি ব্ল্যাকফুট। আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট এই রোগটি দেখা যায়। নেক্সট প্রশ্ন, নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? Options: option A Narmada, option B Tapti, option C Sindhu, option D Godavari. সঠিক উত্তর অপশন ডি গোদাবরী। নাসিক এই শহরটি নাসিক শহর গোদাবরী নদীর তীরে অবস্থিত, যা মহারাষ্ট্র রাজ্যে এই নাসিক শহর অবস্থিত। নেক্সট প্রশ্ন, পণ্ডিত কিষান মহারাজ কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? Options: option A tabla, option B Kathak, option C বাঁশি, অপশন ডি সেতার। সঠিক উত্তর অপশন এ তবলা। পণ্ডিত কিষান মহারাজ তিনি তবলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, মণিকরণ উষ্ণ প্রস্রবণ কোন রাজ্যে আছে? Options: option A Karnataka, option B Himachal Pradesh, option C Uttar Pradesh, option D Punjab. সঠিক উত্তর অপশন বি হিমাচল প্রদেশ। মণিকরণ উষ্ণ প্রস্রবণ এটি হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত হলো এই মণিকরণ উষ্ণ প্রস্রবণ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? অপশনস: অপশন এ আটলান্টিক মহাসাগর, অপশন বি প্রশান্ত মহাসাগর, অপশন সি ভারত মহাসাগর, অপশন ডি দক্ষিণ মহাসাগর। সঠিক উত্তর অপশন বি প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। নেক্সট প্রশ্ন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? অপশনস: অপশন এ উনিশশো একুশ সালে, অপশন বি উনিশশো চব্বিশ সালে, অপশন সি উনিশশো পঁচিশ সালে, অপশন ডি উনিশশো বত্রিশ সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো পঁচিশ সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো পঁচিশ সালের কানপুরে ভারতীয় কমিউনিস্ট সম্মেলন অনুষ্ঠিত হয় এবং উনিশশো পঁচিশ সালের ডিসেম্বর মাসে এম এন রায় ভারতে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বা সিপিআই গঠন করেছিলেন। নেক্সট প্রশ্ন, মানুষের পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? Options: option A ileum, option B rectum, option C duodenum, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ ইলিয়াম। মানুষের পাচিত খাদ্য শোষিত হয় ইলিয়ামে এবং খাদ্য পরিপাকের পর ক্ষুদ্রান্তের এই ইলিয়ামে, অর্থাৎ ইলিয়াম হলো ক্ষুদ্রান্তের অংশ যেখানে এই খাদ্য পরিপাক হওয়ার পর শোষিত হয় এবং ইলিয়াম ক্ষুদ্রান্তের হলো শেষ অংশ এবং এটি খাদ্য থেকে পুষ্টি উপাদান শোষণ করে। নেক্সট প্রশ্ন, বিহারের পরেশনাথ কি ধরনের পর্বত? অপশনস: অপশন এ ভঙ্গিল পর্বত, অপশন বি স্তূপ পর্বত, অপশন সি ক্ষয়জাত পর্বত, অপশন ডি আগ্নেয় পর্বত। সঠিক উত্তর অপশন সি ক্ষয়জাত পর্বত। বিহারের পরেশনাথ হলো এক ধরনের ক্ষয়জাত পর্বত এবং এই ক্ষয়জাত পর্বত বলতে বোঝায় যে পর্বতগুলো মূলত প্রাচীন পর্বতশ্রেণী বা মালভূমির কোনো অংশ যা আবহাওয়া ও ক্ষয়কার্যের ফলে গঠিত হয় এবং তাদের ক্ষয়জাত এই পর্বত বলা হয়ে থাকে এবং পরেশনাথ এই পর্বত হলো প্রাচীন পর্বতশ্রেণী থেকে ক্ষয়প্রাপ্ত হয়ে গঠিত এক ধরনের পর্বত। নেক্সট প্রশ্ন,
ভারতের কোন মশলা সবচেয়ে দামি? অপশনস: অপশন এ এলাচ, অপশন বি কাজু বাদাম, option C almond, option D জাফরান। সঠিক উত্তর অপশন ডি জাফরান। জাফরান হলো ভারতের মশলা যেটা সবচেয়ে দামি। জাফরান অর্থাৎ যাকে স্যাফরান বলা হয়, যা কেশর নামেও পরিচিত, এটি হলো বিশ্বের অন্যতম মূল্যবান মশলা। নেক্সট প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? Options: option A Bagha Jatin Das, option B Jatindranath Mukhopadhyay, option C Jatindranath Sengupta, option D কেউই নন। সঠিক উত্তর অপশন বি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, তিনি বাঘা যতীন নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, পুলিৎজার পুরস্কার বিতরণ করা হয় কবে থেকে? অপশনস: অপশন এ উনিশশো বারো সালে, অপশন বি উনিশশো পনেরো সালে, অপশন সি উনিশশো সতেরো সালে, অপশন ডি উনিশশো একুশ সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো সতেরো সাল থেকে পুলিৎজার পুরস্কার বিতরণ শুরু হয়েছিল এবং এই পুরস্কার দেওয়া হয়ে থাকে সাংবাদিকতায় বিশেষ কৃতিত্বের জন্য। নেক্সট প্রশ্ন, অজাতশত্রু কার প্ররোচনায় পিতাকে হত্যা করেছিলেন? Options: option A Devadatta, option B Chetak, option C Durmukha, option D Chellana. সঠিক উত্তর অপশন এ দেবদত্ত। অজাতশত্রু দেবদত্তের প্ররোচনায় পিতাকে হত্যা করেছিলেন এবং অজাতশত্রু যিনি হর্ষঙ্ক রাজবংশের রাজা ছিলেন, সিংহাসন দখলের জন্য তিনি তার পিতা বিম্বিসারকে বন্দী করেন এবং তারপর তাকে হত্যা করেন। দেবদত্ত ছিলেন একজন বৌদ্ধ ভিক্ষু, যিনি ছিলেন গৌতম বুদ্ধের একজন বিরোধী এবং তিনি বুদ্ধ ও বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক রাজা বিম্বিসারকে হত্যা করার জন্য তার ছেলে অজাতশত্রুকে উৎসাহিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের রচয়িতা হলেন? Options: option A Girishchandra Ghosh, option B Michael Madhusudan Dutta, option C Rabindranath Thakur, option D Utpal Dutta. সঠিক উত্তর অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রাঙ্গদা এই নৃত্যনাট্যের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, কোন বছর স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন? অপশনস: অপশন এ আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, অপশন বি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ, অপশন সি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ, অপশন ডি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশন বি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন এবং স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। নেক্সট প্রশ্ন, গ্রিন মোল্ড কাকে বলে? অপশনস: অপশন এ ছত্রাক, option B yeast, option C mucor, option D Penicillium. সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.